আমাদের তো সমাজে একটা কথা প্রচলিত আছে, স্বামী স্ত্রীর মধ্যে যখন সম্পর্কটা নষ্ট হয়ে যায়, বউ যখন এলোমেলো হয়ে যায়, ওই ছাড়া দে, বউ গেলে বউ যাইব, বউ গেলে বউ পাইবি, মা গেলে কি মা পাইবি? আছে না এরকম যে বউ গেলে বউ পাবি, মা গেলে কি মা পাবি? এই সমস্ত কথাবার্তা বলেন না। মাকে পায়রুটি দিতে দিতে এমন অবস্থা হয়েছে, বউকে আর মানুষই মনে করে, মনে করে বান্দি দাসী, আর এটার কিনে নিয়েছি বান্দিগিরি করার লাগে। আছে না নাই? শুনেন, বউয়ের হক বউয়ের কাছে, মায়ের হক মায়ের কাছে। বউ গেলে বউ পাইবি, মা গেলে মা পাবি না, ফালতু একটা কথাবার্তা। বউ গেলে বউ পাইবি কেমনে, আর মা গেলে মা পাবি না, এই কথাটা আপনার বলছে কে? মা গেলে মা পাওয়া যায় না, আসল মা মারা গেলে, কিন্তু বাপ যদি দ্বিতীয় বিয়ে করে ওটা তো তোমার সৎ মা, ঠিক কিনা? তো বউ গেলে বউ পাইবি মানে কি, এই বউরে তালাক দেয় আর একটা মাইয়া তো পাইবি বিয়ে করার লাগে, তো ওটাও তো আরেক বউ, তো আর একটা মা তো তোমার বাপও আনতে পারে। এগুলো বলে পরিবারের মধ্যে ঝামেলা আরো বেশি পয়দা হয়। বউ বউয়ের জায়গায়, মা মায়ের জায়গায়। না তোমাদের পোশাক স্বরূপ আর তোমরা স্ত্রীদের পোশাক স্বরূপ, দুইজন মিলেমিশে মহব্বতের সঙ্গে যখন পরিবার করবেন, দিন শিখাবেন।